বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেনের উদ্যোগে আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় সোমবার। শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন, সমাজসেবক সুভাষচন্দ্র সাহা এবং আগরতলা থেকে আগত বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকগণ। মেগা স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেতে স্থানীয় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দারা এই স্বাস্থ্য শিবির থেকে উপকৃত হন, যেখানে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা সহ চিকিৎসা প্রদান করা হয়। স্বাস্থ্য শিবিরের বিষয়ে বিধায়ক তফাজ্জল হোসেন সকলের কাছে স্বাস্থ্য সচেতন থাকার দাবি জানান। একই সাথে স্বাস্থ্য ও সচেতনতার অঙ্গ হিসেবে সরকারের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেন। একসাথে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের তরফে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকল্পের সুবিধা সম্পর্কে তথ্য দেন।
ব্যবহার করা যায়, ফ্রিতে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাবেন। তার সাথে সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে উদ্যোগে ত্রিপুরা রাজ্যের যত পরিবার আছে প্রত্যেকের জন্য আমার একটা ত্রিপুরা সরকারের ত্রিপুরা মুখ্যমন্ত্রী একটা আয়ুষ্মান কার্ড দিয়েছেন। জানি না সেটা আপনারা জানেন কিনা। আজকে আপনাদেরকে বলছি, যারা আয়ুষ্মান কার্ড করেননি আমাদের হসপিটালে যাবেন, কন্টিনিউ প্রসেস চলছে নাকি স্যার? এই আয়ুষ্মান কার্ড করেননি, বিপদ কোন সময় কার এসে যায় বলা যায় না, বিপদ দরজায় এসে যাবে কিন্তু আপনারা অজান্তে আসবে। যার জন্য কমপক্ষে আমাদের ত্রিপুরা রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী মানিক সাহাজির দেওয়া যে প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান কার্ড দেবো ত্রিপুরা সরকারের, সেটা এখানেও স্টল আছে এবং আপনারা আমাদের হসপিটাল থেকেও কন্টিনিউ প্রসেস আপনারা সেই পরিষেবা গ্রহণ করতে পারেন।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।